আমি আমার ছাত্রলীগের সকল নেতাকর্মী আদাব, সকলের জন্য আমার দোয়া আশীর্বাদ। যে বাংলাদেশটা সারা বিশ্বের কাছে উন্নয়নের রোল মডেল ছিল, উন্নয়নের বিস্ময় ছিল।
আরে শালি, গোটা 15 বছরে বাংলাদেশে থাকা অবস্থায় বাঙালিগারে সহজ সরল পায়া যেরকম আইকলা বাস দিছিস, এখন ভারতে পরকীয়া স্বামীর কাছে যায়া আবার স্বামীর কথায় ওই রকমই বাস দেওয়ার আবার চিন্তা ভাবনা করতেছিস। বাংলাদেশ উন্নতির রোল মডেল, ডিজিটাল বাংলাদেশ ইত্যাদি। তো উন্নতির রোল মডেল আসিল ঠিক, এই উন্নতি আসিল আমলিকের চোর চুট্টা নিতা খেতা গেড়ে লেগিয়া। বাঙালি যারা খাইটি খাওয়া মানুষ তারে গুয়ায় আসিল আইক্যআলা বাস।
আমার তিন ভাই, সকলেই আমার ছোট। মুক্তিযোদ্ধা ক্যাপ্টেন শেখ কামাল, মুক্তিযোদ্ধা লেফটেন্যান্ট শেখ জামাল এবং ছোট রাসেল, যার বয়স ছিল মাত্র 10 বছর, তাদেরকে কেউ নির্মমভাবে হত্যা করে।
এই শালির ভাষণ আর বাংলা সিনেমা একই কথা। ওই যে আগের সেই ডায়লগ, স্বজন হারার বেদনা যে কি কষ্টের আমি ছাড়া আর কেউ জানে না। তো এই কথা কয়া কয়া 15টা বছর বাংলার মানুষের গোয়ায় যে এক কলা বাস দিছে, স্বামী নরেন্দ্র মোদী মানে পরকীয়া স্বামী, তার কথা শুনে আবার ওই বাঙালি অসহায় সহজ সরল পায়ে আবার বাস দেওয়ার চেষ্টা করতেছে। তবে সে মনে হয় ভুল রাস্তায় পাও দিতেছে। যত স্বজন হারার বেদনার কথা উঠবি তত ওর বাপের নিশ্চিহ্ন করা হবি গোটা বাংলায়।
প্রথমবার সরকারে এসে আমরা অনেকগুলি উন্নয়নের কাজ করি।
যে দেশে উন্নতির রোল মডেল কয়া গলা ফাটাইছে আমলিকের চোর চুট্টারা, অথচ ওই দেশের শিক্ষিত লাখ লাখ বেকার যুবক চাকরি বাকরি না পায়া পাড়ি জমাচ্ছে পরের দেশে শুধুমাত্র গুলামি করিয়ে টাকা উপার্জন করার লেগে। আর ওই দেশে কি এই শালি ডিজিটাল বাংলাদেশ কইছে।
বাংলাদেশের উন্নয়ন এটা তো শুধু, একথা তো কেউ বলতে পারবে না যে উন্নয়নটা শুধুমাত্র আমরা একটি দলের জন্য করেছি। এই উন্নয়ন তো সারা দেশের মানুষের জন্য। আমরা দেশের ছেলে মেয়েদের, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, তরুণ সমাজ, যারা এদেশের একদিন কর্ণধার হবে, তাদের জন্য মানসম্মত শিক্ষার পরিবেশ আমরা তৈরি করেছিলাম, যেখানে ছিল অনবদ্য সেশন জট।
যেসব প্রবাসী বাংলাদেশি পরের দেশে গুলামি করবে আইছে কিন্তু ওই আমলিকের গুণগান ছাড়তেছে না, ওই সব মাদার চোদগারে আমি কবির চাই যে তোর মা, তোর আপা ঠাইরুন হাসিনা যদি এতই উন্নত করি থাকে দেশে, তো দেশে কাম করা বাদ দিয়ে পরের দেশে দন চাটার লেগে কিসের লেগে আইসিস? আমরা কোনো দল পার্টি বা কোনো নেতা খেতার হাতে জড়িত না। আমরা ভাবি কোন দল গেলে আমার জীবনযাত্রার উন্নতি হবি, কিন্তু তোর মা জনগণের গুয়ায় বাঁশ দিল খাড়া করে থুচ্ছে, তারপরেও তোর মা হাসিনে ভালো।
কারণ কি? তোর আব্বার মধু আছে নরেন্দ্র মোদীর। তোগের মা হাসিনে বাংলাদেশে ক্ষমতায় থাকা অবস্থায় প্রবাসীগেরে মুহিও তালা লাগানোর চেষ্টা করিছে। তার কারণ জানে দেশে যদি ওই হাসিনের বিরুদ্ধে কোনো কথা কয় তা গ্রেপ্তার করি হেনস্থা করা যায়, কিন্তু প্রবাসে থাকলে তো আর এটা সম্ভব না। তাই প্রবাসীগেরে হুমকি দিছিল যে প্রবাসে যদি কোনো হাসিনের বিরুদ্ধে কথাবার্তা বলা হয় ওই প্রবাসীর পাসপোর্ট ক্যান্সেল করে দেওয়ারও হুমকি জারি করছিল তোর মা শেখ হাসিনা। তাই এইসব আমলিকের আমলা কামলা চামচাকেরে কবির চাই যে দেশ কতটা যে খারাপ অবস্থানে আছিল শুধুমাত্র তারাই জানে যারা দেশে বসবাস করছে। তোর মা শেখ হাসিনা দেশের প্রধানমন্ত্রী থাকা অবস্থায়ও তুই পরের দেশে গুলামি করছিস, আর এখন ওই মাঠ তারা দিছে তোর পরকিয়া বাপের ঘরে, এখন আবার তোরে উতলু উঠতিছে। ভিডিও আজ এতটুকুই। যার গোয়া জ্বলতিছে যাইলার টয়লেটে পাইপ দিলা পানি লাগায়।